আল্লামা মাদামাত বারাকাতুহুম। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। হয়তো খেলাফত, নারে তাকবীর। গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত বক্তব্য পেশ করছেন।
বসে যাই, কেউ আমরা হুজুরকে বিরক্ত না করি, মুসাফা না করি। আমরা এখানে বিভিন্ন মানুষ দাঁড়িয়ে আছি, মঞ্চের আশপাশে অনেক মানুষ দাঁড়িয়ে আছি।
সুস্থতার সাথে ফিরিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লামা মামুনুল হক সাহেবের জন্য গোটা দুনিয়ার মুসলমান যেইভাবে চোখের পানি ফেলেছে, গোটা দুনিয়ার সাথে মধুপুরের জনগণ, মধুপুরের হযরত, আমাদের হযরত আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর যেইভাবে মাঠে ময়দানে মঞ্চে কথা বলেছেন, নিষ্পাপ নির্দোষ মামুনুল হকের মুক্তি চাই। আলহামদুলিল্লাহ, যেইভাবে তিনি মঞ্চে কথা বলেছেন, ঠিক রাতে জায়নামাজে তিনি চোখের পানি ফেলে মামুনুল হক সাহেবের জন্য তিনি চোখের পানি ঝরিয়েছেন। শুধু হযরত পীর সাহেব হুজুর নন, গোটা মাদ্রাসা, পুরা মাদ্রাসা অঙ্গন, তালিবুল ইলম মাদ্রাসার আসাতিজায়ে কেরাম সকলেই মামুনুল হক সাহেবের জন্য যেইভাবে চোখের পানি ফেলেছেন, আমরা আশাবাদী ছিলাম আল্লাহ পাক আমাদের মাঝে ফিরে বরণ করা হচ্ছে। খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি বাংলাদেশের পক্ষ থেকে নায়েবে আমির আল্লামা বশির আহমদ সাহেব দামাত বারাকাতুহুম আল্লামা মামুনুল হক সাহেবকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিয়েছেন। এ পর্যায়ে অত্র জামিয়ার পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন জামিয়ার নায়েবে মুহতামিম আমাদের হযরত ওয়ালার সাহেব জাদা হযরত মাওলানা ওবায়দুল্লাহ কাসিমি দামাত বারাকাতুহুমুল আলিয়া। এই পর্যায়ে আমাদের হযরত ওয়ালা দামাত বারাকাতুহুম আল্লামা মামুনুল হক সাহেবকে পাগড়ি পরিধান করাবেন, সম্মাননা পাগড়ি পরিয়ে দিচ্ছেন। পাগড়ি পরিয়ে দিচ্ছেন আমাদের হযরত ওয়ালা দামাত বারাকাতুহুম। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। হয়তো খেলাফত, হয়তো খেলাফত, হয়তো খেলাফত, নারায়ে তাকবীর। আমাদের আজকের সম্মানিত অতিথিকেও পাগড়ি পরিয়ে দিয়েছেন আমাদের হযরত তাআলা দামাত বারাকাতুহু। এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত বক্তব্য পেশ করছেন মুন্সিগঞ্জ জেলা খতমে নবুয়ত সংরক্ষণ।